মিশকাতের দ্বিতীয় বই পছন্দ হয়ে গেছে। এটা হচ্ছে এই ফ্যামিলিটা এই যে এখানে রাইডে চলতে চাইছিল, কিন্তু দাম এত বেশি হওয়াতে এই যে ফ্যামিলিটা এটাও চলে যাচ্ছে। মিশকাত রেডি হয়ে গেছে। আজকে দুইজনের জন্মদিনের জন্য আমরা কোথায় যাব?
ঘুরতে।
ঘুরতে যাব। আমরা কোথায় যাব না যাব সবকিছু এই ব্লগে থাকবে। এই যে সাফিনে সাজগোজ করতেছে। তুমি একটু সাজো তো, মাথায় দাও তো, মাথায়। হ্যাঁ, মাথায় কি সাজো? ই করো তো, ই, ই, ই করো, ই। এটা কি লিপস্টিক দাও? দেখি কি দেয়, লিপস্টিক দেয়। আবার সাজো তো একটু। হ্যাঁ। এই যে সাফিন মিশকাত এখন বেরিয়ে যাবে। সাফিন, তুমি চলে যাবা? মিশকাত, তুমি রেডি?
হ্যাঁ।
হই, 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 হই তো। এখন বের হবে, আমরা বেরিয়ে যাব, দরজা লাগাই দিব। আজকে সাফিন সারাদিন ঘুরবে। সাফিন ঘুরবে? ঘুরতে যাবে? তুমি কি খাও? চুল, চুল।
চুল না, টিপ।
টিপটা খাই ফেলতেছে, আমি ফেলেও দিছি। এগুলা খাই না। হ্যাঁ, আচ্ছা, আমরা টাটা দিয়ে দাও। আমরা চলে যাচ্ছি এখন, বাসা খালি। সাফিন যাবে ঘুরতে পুরতে। সাফিন ঘুরতে যাবে? তুমি ভালো লাগে? তুমি ভাত খাইছো? তুমি কোন সময় ভাত খাইছো? ভাই, মিথ্যা তো বলে কেন? তুমি ভাত খাইছো? তুমি ভাত খাইছো? ভাত খাবে? আইসক্রিম খাবে? আজকে তোমার জন্মদিন, আজকে জন্মদিন তোমার। মিথ্যা কথা। সাফিনের জন্মদিন এই মাসের 24 তারিখ আর মিশকাতের 28 তারিখ। তাই আমরা দুজনের একসাথে করতেছি। জন্মদিনের জন্য ঘুরতে যাবে। এই শপিং ব্যাগের সামনে ইয়া বড় গরু। সাফিন, গরু দেখতেছ? গরু ধরবা? গরু ধরবা, ধরবা? আচ্ছা, আচ্ছা, তুমি ভয় পাও? ভয় পাও না? তুমি গরুটা ধরবা? এই যে গরু। আমরা সেই শপিং ব্যাগের ভিতরে এদেরকে ঘুরাই দেখাবো। এই এখানে খাবার দাবার ইয়া করতেছে, পুরা ফ্লোর একদম অন্ধকার হয়ে আছে। ওইখানে খাবার দাবারের কি যেন একটা ব্যবস্থা। ও আবুল বাবুর্চির যে খাবার সেখানে বিক্রি করতেছে ওইখানে।
সাফিন, তুমি নাচতেছ? নাচো তো, তুমি নাচো নাচো নাচো, এভাবে নাচে। ওই দেখো মিশকাতে কোথায় ঘুরতেছে। মিশকাত এদিকে আসো। আসতে বলি নাই তো, ওখানে দাঁড়াও,
আসো দিকে আসো, আম্মু কাছে।
তুমি এখানে দাঁড়াও, আব্বু একটা ছবি তুলি। হ্যাঁ এখান থেকে তুমি এখানে দাঁড়াও, মিশকাত এখানে যাও, দুজনের ছবি তুলি। দাঁড়াও না, হ্যাঁ এদের ঘোরাঘুরি বেশি করতেছে। কোনটা কোনটা? এটা পাবদা মাছ,
এটা কি?
এটা কাঁকড়া, কাঁকড়া ক্র্যাবস, এগুলা কাঁকড়া। সাফি তুমি মাছ দেখছো? সুন্দর মাছগুলো, সুন্দর খাবে। হ্যাঁ এই দেখো কতগুলো মাছ, এখানে অনেকগুলো মাছ, সব মাছ। এই শপিং ব্যাগের নিচতলায় আগে আসছিলাম একবার, কিন্তু আমরা কখনো এটা দুই তলায় উঠি নাই। তো আজকে আমরা দুই তলায় উঠবো। তো শুনেছি যে দুই তলার মধ্যে বাচ্চাদের রাইডিং বা এটা সেটা খেলনা আছে। তো দেখি আসলে দুই তলায় ওদের প্রসেসিংটা কিরকম, কারণ টাকা তো লাগবে অবশ্যই, তবে কত টাকা লাগে, কতক্ষণ খেলাধুলা করা যায় বা কি ধরনের পরিবেশ, সবগুলো এখন ওদের দেখাবো। মিশকাত, আমরা এখন কয়তলায় যাব? দুই তলায়। দুই তলায় কি আছে?
খেলনা।
খেলনা না, রাইড আছে মনে হয় বাচ্চাদের জন্য, খেলনা এগুলা কিছু একটা আছে। চলুন তাহলে দুই তলায় আগে যাই। ওয়াও, এখানে তো আসলে অনেক কিছু আছে। আরে যাবি এখানে খেলনা, যাবি এখানে খেলনা, দেখছো? এই যে কতগুলা। আগে দেখি এখানে রেটটা কিরকম। সম্ভবত এখানে কিছু একটা আছে, একটু জেনে নি। আসসালামু আলাইকুম, এটা কিরকম একটু জানতে। আমি একটা ভিডিওতে দেখছিলাম, হ্যাঁ আসো না, আমরা একটা ভিডিওতে দেখছিলাম যে, হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, এখানে একটা ভিডিওতে দেখছি যে ঢুকতে 250 টাকা লাগে, কিন্তু ওরা বলতেছে এখানে ঢুকতেই নাকি 300 টাকা, আবার প্রতি রাইড আবার 100 টাকা করে। আমরা আইসক্রিম নিয়ে আসছি নিচ থেকে। এখানে যেহেতু আমরা প্রায় চলবো না, তাই এখানে আইসক্রিম খাক। হ্যাঁ মিশকাত নাও, আম্মুকে দিও। হ্যাঁ দাঁড়া, ওটা খুলে দি। আইসক্রিম খাওয়া প্রায় অর্ধেক হয়ে গেছে, প্রায় শেষের দিকে। আমরা আর একটা জায়গায় যাব, তবে এখানে আর কিছুক্ষণ থাকবো, তারপর আমরা চলে যাব। এখানে আমরা তো দামের কারণে না ঢুকে এখানে এই যে আইসক্রিম খাচ্ছি, কিন্তু আমাদের পিছনে এই যে দেখতেছেন ওরা এই দাম শুনে এখন উপরের তলায় চলে যাচ্ছে। আর ওরা কনফিউশন যে এখানে উঠবে কিনা। আসলে অনেক দাম, এখানে আমার ঢুকবো 300 টাকা দিয়ে, আবার প্রতি রাইডে 100 টাকা। চিন্তা করেন, 500 টাকা দিয়ে আপনি দুইটা রাইড, আর ঢুকবেন শুধু 300 টাকা দিয়ে। তো ওরা কিন্তু এখনো কনফিউশন, অর্থাৎ ওরা সিদ্ধান্ত নিয়ে ফেলছে, ওরা উপরে চলে যাচ্ছে রেস্টুরেন্টে, যে ওইখানে গিয়ে বসে খাওয়া দাওয়া করে চলে যাবে, কারণ এত দাম দিয়ে এখানে আসলে রাইড চড়া বাচ্চাদের কিছুক্ষণের জন্য। নর্মালি বাণিজ্য মেলা তো একটা রাইড কিন্তু 50 টাকা, 40 টাকা, 30 টাকা হয়। এখানে আহামরি কি, আমি আবার জিজ্ঞেস করছি কতক্ষণ সময়, তো ওরা আবার বলছে কি এই রাইডগুলো নাকি চালাবে 3 মিনিট করে, অর্থাৎ 3 মিনিটে আমি 100 টাকা দিয়ে দিব। এই যে ফ্যামিলিটা যাচ্ছে, এই ফ্যামিলিটা এই যে এখানে রাইডে চলতে চাইছিল, কিন্তু দাম এত বেশি হওয়াতে এখন আমরাও চলে যাচ্ছি। আর এই যে ফ্যামিলিটা, এটাও চলে যাচ্ছে। আমরা এখন আসছি বাতিঘরে মিশকাত আর সাফিনকে নিয়ে। আমরা এখন বাতিঘরে ঢুকবো। এখন বাতিঘরে ঢুকেছি। সাফিন, তুমি বই দেখবা? হ্যাঁ, অনেকগুলো বই দেখবো আমরা। এই যে মিশকাতের পছন্দের জায়গা, ওই কর্নারে, একদম কর্নারে মিশকাত যাবে। যাও যাও, ওই কর্নারে উপরে সিঁড়ি দিয়ে উঠে মিশকাতের পছন্দের জায়গা, সেখানে গিয়ে ছোটদের যে বই আছে ওগুলো অনেক দেখা যায়। এই পুরো কর্নারটাই হচ্ছে ছোট বাচ্চাদের জন্য। তো এখানে মিশকাত বই দেখবে। সাফিন, বই দেখবা? এখানে নেমে দেখবা, ওইখানে ওখানে যাবা? হ্যাঁ, তোমাকে নামাই দিই, তুমি নামে গিয়ে বই দেখবা। হ্যাঁ, উঠো উঠো উঠো। মিশকাতে বই দেখা শুরু করে দিছে, সাফিন এখনো যায় নাই। সাফিন, এটা দাও, আব্বু কাছে দাও, এটা দাও, যাও বই দেখো। এখান থেকে একটা বই নাও, বই নাও, দাও, চকলেটটা দাও, এটা দাও, আব্বু রাখি। হ্যাঁ, তুমি এটা দেখো, একটা গল্পের বই নাও।
এটা গল্প?
হ্যাঁ, একটা লেখার বই নিছো তো, এখন একটা গল্পের বই নাও।
বাবারে কি ভারী!
এগুলো না, এদিকে আসো, এদিকে আসো। মিশকাতের দ্বিতীয় বই পছন্দ হয়ে গেছে, এটা হচ্ছে জ্যান্ত টুপি, নিকোলাই নোসভ। তো বাতিঘর থেকে মিশকাতের জন্য জন্মদিন উপলক্ষে ওকে বই কিনে দেওয়া শেষ। তো আমরা টাকা পেমেন্ট করে ফেলেছি, তারপরে এখান থেকে আমরা বের হয়ে গেলাম। আমরা এখন চলে যাব বাসায়, বিদায় নিচ্ছি। যাবেন, দেখো দেখো। মিশকাত, তোমার বইগুলো দেখাও। ইয়ে, টাটা দাও। ইয়া, সাফিন টাটা দাও। ইয়া, হাত লাগে দাও।